প্রিয় সহকর্মীবৃন্দ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আজকে এমন একটি বিষয়ে আমাদেরকে এখানে দাঁড়াতে হয়েছে, যেখানে আমরা মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরবো। সেখানে গত কিছুদিন যাবতই আপনারা লক্ষ্য করতেছেন যে আমাদের দুঃখ দুর্দশার কারণেই আমাদেরকে দাঁড়াইতে হচ্ছে। সরকারের কাছে আমাদের সংবাদকর্মীদের পক্ষ থেকে একটা প্রশ্ন যে আপনি সবার নিরাপত্তার জন্য খেয়াল রাখছেন, গণমাধ্যম কর্মীরা যে দিনে দিনে এত নির্যাতিত নিপীড়িত হচ্ছে, হত্যা হচ্ছে, তাদেরকে রাস্তার মধ্যে যে কোনো প্রকাশ্য দিবালোকে তাদেরকে মারধর করছে, এই সংবাদকর্মীদের নিরাপত্তার জন্য আপনারা কি ব্যবস্থা করেছেন? আজকে এই যে দৈনিক আওয়ার বাংলাদেশ এবং এফডিসিতে যে দুর্ঘটনাটি ঘটেছে, সাংবাদিককে যেভাবে পশুর মতো পিটানো হয়েছে, এটার বিরুদ্ধে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো একটি বিবৃতি আসেনি। আপনারা যারা সংবাদ কর্মীরা যদি কোনো প্রকারের কোনো ভুল করে থাকে বা নাও করে থাকে, আপনারা সবাই বরাত দিয়ে বলতে থাকেন সংবাদকর্মীরা এটা করেছে, সংবাদকর্মীরা সেটা করেছে। আজকে যে আপনারা কোথায়? আজকে যে এই যে পশুর মতো নির্যাতন হচ্ছে, বড় বড় লাশ বাস দিয়ে মানুষদেরকে রাস্তার মধ্যে পিটে শোয়া হইতেছে, মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। সরকারের একটি লোক, একটি কর্মকর্তা এখন পর্যন্ত কি গিয়েছেন আমাদের সংবাদকর্মীদেরকে হসপিটালে দেখার জন্য তারা কি অবস্থায় আছে? আজকে আপনাদের বড় বড় কথা কোথায় গেল? আপনারা কেন সংবাদকর্মীদের পাশে দাঁড়ান না? আসলে আপনারা কি চাচ্ছেন জাতি এখন সেটা জানতে চায়। আপনারা কি চাচ্ছেন সংবাদকর্মীরা সংবাদ বন্ধ করে ঘরে বসে থাকবে? তাহলে কি আপনাদের সুবিধা হবে? কিন্তু আজকে একটি কথা বলে দিতে চাই, বাংলাদেশের সংবাদকর্মীরা যতই তাদের উপরে নির্যাতন নিপীড়ন করেন না কেন, তারা কখনোই থেমে থাকবে না। আপনারা মনে করছেন আমাদের উপরে নির্যাতন করে আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে আমাদেরকে দামিয়ে রাখবেন, সেটা পারবেন না ইনশাআল্লাহ। আমাদের কলম কথা বলবে, আমাদের ক্যামেরা কথা বলবে। দুর্নীতির বিরুদ্ধে সংবাদকর্মীরা সবসময় সোচ্চার ছিল, সোচ্চার আছে, থাকবে। আরেকটি বিষয়, রাজুকে এই যে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, ছোট ছোট কর্মচারীরা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক। বিনিময়ে সংবাদকর্মীরা নিজের জীবনের উপর বাজি রেখে যাদের এই তথ্য বের করে এনে দিচ্ছে, কি হচ্ছে তাদের লোক দেখানোর জন্য তাদেরকে শুধুমাত্র সাসপেন্ড করা হচ্ছে, পরবর্তীতে সে তার বেতনের সুযোগ সুবিধা পাচ্ছে। আসলে সম্পদ অর্জন করেছে যারা এই অবৈধ সম্পদ অর্জন করলো, সংবাদকর্মীরা এত কষ্ট করে জনগণের টাকা যে মেরে দিল, এইগুলো যে উপস্থাপন করলো, এর বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিলেন? সেই সম্পদ কোথায় গেল?
এই শোন ভাই, এই শোন ভাই,
সেই সম্পদগুলো কি বাজেয়াপ্ত করা হয়েছে? যে জনগণের টাকা তারা মেরে খেয়েছে, সেই টাকাগুলো কি জনগণকে ফেরত দেওয়া হয়েছে, না এটার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
কইরা যায়, কইরা যায়।
আজকে কেন সাংবাদিকরা এত নির্যাতিত হবে?
নিচেটা নিচেটা বেরোয় যাচ্ছে। বলো বলো।
আজকে কেন এত নির্যাতিত হবে? আমার মাননীয় তথ্য প্রতিমন্ত্রীর কাছে আবদার রইল 3 দিন হতে চললো, তথ্য প্রতিমন্ত্রী থেকে আপনি সংবাদকর্মীর সংবাদপত্র যত ইয়ে আছে সব আপনি দেখেন, আপনার পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কোনো বিবৃতি কেন পেলাম না? সেলিব্রিটিদের ক্ষেত্রে দেখেছি সংবাদকর্মীদেরকে যখনই তারা অপমান করে, লাঞ্ছিত করে, গত কিছুদিন আগেও আপনারা দেখেছেন তানভীর তিশা একজন সংবাদকর্মীকে হত্যার হুমকি দিয়েছে, মেরে ফেলা, তাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছে। পরবর্তীতে কি হয়েছে? সে ক্ষমা চেয়েছে। কিন্তু এবার কি করলো? তারই ধারাবাহিকতায় তারা দেখেছে কি সংবাদকর্মীদেরকে মারলে তো কিছু হয় না, লাইভে আসলাম, আইসা তাদেরকে ক্ষমা চাইলাম, হয়ে গেল। না, আমরা সেটা মানতে চাই না। আপনারা যারা সংবাদকর্মীদের উপরে আঘাত করেছেন, যাদের প্রাণ নেয়, আমাদের সংবাদকর্মীদেরকে যারা হত্যা চেষ্টা করেছেন, আমরা তাদেরকে ক্ষমা চাই, আমরা পার দিব না। তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে যথাযথ শাস্তি দিতে হবে, এটা আমাদের দাবি। আর যদি আপনারা এটা থেকে বিরত থাকেন, আমরা আগামীতে কঠোর আন্দোলনে নামবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।